বন্ধুরা দেখুন, সব কিছু নিয়ে গুছিয়ে বসে পড়েছি। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলার হাঁসিলে আর একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, একেবারে রান্নাঘরটা পুরো ভিজে ভিজে হয়ে আছে, আর উনুনটাও জ্বলবে কি জ্বলবে না, কাঠগুলো সব স্যাঁতসেঁতে হয়ে আছে বৃষ্টির জল পেয়ে পেয়ে। ওই জন্য আগে থাকতে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনটা বেশ জ্বলছে। আজকের বন্ধুরা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি গাংমৌটি দিয়ে। আপনাদেরকে ভীষণ স্বাদের, ভিন্ন স্বাদের একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। আপনারা প্লিজ প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। দেখুন, আমি গাংমৌটিগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। আর গাংমৌটিগুলো না খুব বেশি কিন্তু বড় না, বেশ ছোটই আছে। আর এর সাথে চিংড়ি মাছও আছে। আর এখানে আমি ছোট ছোট করে সরু করে আলু কুচিয়ে নিয়েছি। কালকেরে মা গাংমৌটিগুলো এনেছিল, তা বেছে কেটে কুটে সব রেখে দিয়েছিলাম যে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব গাংমৌটি দিয়ে, আমরা যেমন করে বানিয়ে খাই। এই কড়াইতে গাংমৌটিগুলো নিয়ে নিচ্ছি। আর সরু করে কুচিয়ে রাখা আলু দিয়ে দেবো গাংমৌটির উপরে। এইরকমভাবে বন্ধুরা যদি গাংমৌটি বা চুনোপুঁটি এইরকমভাবে রান্না করা যায় তো বেশ কিন্তু খেতে ভীষণ টেস্ট লাগে, খেতে বেশ সুন্দর স্বাদ লাগে। এবারে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, আমি একটু পেঁয়াজটা বেশি দিচ্ছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা সব কিছু এই যে আমি যে পাত্রে রান্না করব সেই পাত্রেই কিন্তু সব কিছু মাখিয়ে নিচ্ছি। আপনারাও যে পাত্রে রান্না করবেন সেই পাত্রেই সব কিছু মাখাবেন। আর এই দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরে মরিচ বাটা, আর দিয়ে দেবো গরম মশলা বাটা। আমি আগে থাকতে সব কিছু গুছিয়ে রেখেছিলাম, কেটে কুটে একেবারে একা হাতে করতে হয় তো, কেটে কুটে গুছিয়ে নিলে একটু তাড়াতাড়ি হয়। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। সর্ষের তেলটা একটু পরিমাণ একটু বেশি দিয়ে দিচ্ছি, বেশ ভালোভাবে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, ঝালটা কম বেশি করে দেওয়া যায়। আর এখানে বন্ধুরা টমেটোও কিন্তু দেওয়া যায়, আমার কাছে টমেটো নেই বলে আর দিতে পারছি না। বেশ ভালোভাবে মাছের সাথে মশলাগুলো মাছ আলুর সাথে মাখিয়ে নিয়েছি। এবারে সামান্য অল্প একটু জল দিয়ে দেব। সব কিছু মাখিয়ে একটু জল দিয়ে দিলাম, ঢাকা দিয়ে উনুনে বসিয়ে দেব। 2-3 দিন একটানা বৃষ্টি হয়ে দেখুন বন্ধুরা, আর সকালবেলা এরকম বৃষ্টি হচ্ছিল, একটু কম হয়েছে বৃষ্টিটা। বাপরে, একটানা কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আর এদিকে কিন্তু আমি ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন একটু নেড়ে চেড়ে লাবিয়ে নেব। কত সহজে একেবারে সিম্পলভাবে কিন্তু রান্নাটা হয়ে গেল। আর যা সুন্দর সেন্ট ছেড়েছে দেখুন, আলু দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু মিডিলে খুলিনি, একবার মিডিলে খুলে আর নেড়ে ছেড়ে দেওয়া যায়, তো আমি আর দিইনি, একবারে বসিয়ে এভাবে ফুটিয়ে নিয়েছি। এবারে লাবিয়ে নেব। দেখেছেন বন্ধুরা কত সহজে কত সিম্পলভাবে কিন্তু কত একদম অল্প টাইমে বন্ধুরা গাংমৌটির একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের, একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া অল্প মশলা তেলে। বন্ধুরা খেতে বসে গেছি। আমার রান্না বান্নাও শেষ হয়ে গেছে, আর ভীষণ ধরনের আবার বৃষ্টি চলে এসেছে বন্ধুরা। সকাল থেকে একটুখানি বৃষ্টিটা ধরেছিল, কিন্তু সারা রাত বৃষ্টি হয়েছে। আবার এখনই বৃষ্টিটা আবার শুরু হলো, আর ভীষণ হাওয়া দিচ্ছে।
আর আজকে মনে হয় স্কুলে ছুটি।
আজকে আকাশের স্কুল ছুটি।
হুম। দারুণ তো।
দারুণ টেস্ট হয়েছে না বন্ধুরা? এইভাবে রান্না করলে যে এত সুন্দর টেস্ট লাগে কি বলবো আর, দারুণ খেতে। একদম অল্প অল্প করে মশলা দিলাম, আপনারা তো দেখলেনই, কোনো ঝামেলা ছাড়াই আর একেবারে অল্প টাইমে অসাধারণ টেস্ট। এত সুন্দর লেগেছে খেতে, কি বলবো।
দাও।
ঝোল দেবো?
হুম। আমার দাও।
চুনো চানা মাছ তো খুঁজে পাওয়া যাচ্ছে না আলু খেতে।
আলু দাও। আলু দাও।
তো বন্ধুরা, ভীষণ বৃষ্টি হচ্ছে।
কি ঝড় বৃষ্টি হচ্ছে।
আমাদের তো দারুণ লেগেছে খেতে, জমে গেছে খাওয়া দাওয়া। আপনাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে এই ছোট্ট চ্যানেলটা সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারে। আজকের এই পর্যন্ত। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর ডেলি কৌশলা হাসেল দেখতে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভীষণ হারে ঝড় বৃষ্টি হচ্ছে।